আপনি ভাঙড়ের বিধায়ক অথচ ভাঙড়ের দুটো বিডিওর কোনো অনুষ্ঠান বা কর্মসূচি এবং ভাঙর ডিভিশন কলকাতা পুলিশ কোনো কর্মসূচিতে আপনাকে কেন দেখা যায় না আমি ওই ওই এটা দেখা অসজনতা আমি কোনোদিন দেখাইনি আমাকে আজ পর্যন্ত ভাঙড়ের একটা সরকারি মিটিংয়ে এ ডেকেছিল আমি হাজির হয়েছিলাম বাকি কোনো সরকারি মিটিংয়ে এ ডাকেনি বরঞ্চ আমরা দেখেছি ভাঙড়ের তিনি জনপ্রতিনিধি না ভাঙড়ের কোন সরকারি তিনি পদে আছেন রাজনৈতিক কোনো দলের পদে থাকার পরে সে স্টেজে বসে থাকলে দেও বা তারা স্টেজে বসে থাকলো সরকারি অনুষ্ঠানে আমাকে কোনো বলা হয়নি বলে আমি ব্যথিত যে ভাঙড়ের মানুষের যে সাংবিধানিক যে ক্ষম মানে যে সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করে যে নির্বাচিত করলো জনপ্রতিনিধিকে সম্মান দেওয়া হচ্ছে না মানে ভাঙড়ের মানুষকে অসম্মান করা হচ্ছে একটা দিয়ে ডেকেছিল ছিল ভাঙড় দু নম্বর পঞ্চায়েত সমিতির যে একটা সাধারণ সভা হয় বাৎসরিক সেখানে আমাকে একবারই ডেকেছিল আমি সেখানে উপস্থিত হয়েছিলাম তাহলে কি পুলিশ এবং প্রশাসন পক্ষপাত আচরণ করে একদম বৈষম্যমূলক আচরণ হচ্ছে লোকাল বিধায়ককে যেখানে অন্য অন্য জায়গার নির্বাচিত জনপ্রতিনিধি না হলেও বা এই ভাঙরটি ভাঙরের বাইরের মানুষকে ভাঙরের প্রোগ্রামে রাখছে সরকারি প্রোগ্রামে শুধু তাই নয় এরা এতটাই নিরপেক্ষহীন হয়ে যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক প্রোগ্রামে ওরা উঠে ভাষণবাজি করছে ওখানে উঠে বসে আছে এদের কাছ থেকে আপনি নিরপেক্ষতা আশায় করা মানে ভুল হবে আপনার বিরুদ্ধে তৃণমূলদের অভিযোগ যে আপনি উন্নয়ন করছেন না কেন করছেন না বা করতে পারছেন না দেখুন আমার হাতে তো উন্নয়নের চাবিটা তো আমার হাতে নাই যে একটা এমএলএ আগে তিন কোটি টাকা বছরে পেতে এখন সেটা সাড়ে তিন কোটি টাকা হয়েছে বেড়ে পঞ্চাশ লাখ টাকা বেড়েছে ওটা আমার জন্য আমি চিৎকার করার জন্য এটা কিন্তু আমি হাতে টাকাটা পাবো না আমি আমাকে বলে দিতে হবে ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারকে কোথায় কোথায় কি করতে চাইছি সেই মতো তারা টেন্ডার ডেকে করে দেবে কিন্তু আমার কাজ এতদিন ঝুলিয়ে এসেছে আপনি আমার কাজ আমি পঞ্চায়েত সমিতির মাধ্যমে করতে চেয়েছিলাম পাইকানে ব্যওতাতে ব্যওতার কথা বলছি কলের যে বোরিং হওয়া দরকার সেটা হয়নি যে মেটেরিয়ালস দেওয়ার কথা সেটা দেয়নি যে নেম প্লেট হওয়ার কথা সেটা দেয়নি সমস্ত কাজ ইচ্ছা করতে ইচ্ছা কি টাইম কিল করেছে আর খারাপ মেটেরিয়ালস দিয়েছে সেই জন্য বাধ্য আমি মুখ্যমন্ত্রীর কাছে ছুটে গিয়েছিলাম এখন কিছু কিছু কাজ আমার ছাড়ছে তো আমি একটা কথা বলেছি তৃণমূল ভাইদেরকে অত চিন্তিত হওয়ার কোনো জায়গা নেই আমার পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই আমি বলেছি আমার এম এম এলএ ল্যাডের কেউ কাজগুলো করার দরকার বা বিধানসভার মধ্যে আমি ভাঙরের জন্য রাজ্যের মানুষের জন্য চিৎকার করে কটা কতটুকু অ্যাচিভ করতে পেরেছি সেইগুলো তথ্য আকারে খামে ভরে ভাঙরের প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব সেটাতে যদি আমি না পেরে উঠি প্রতিটা বুতে বুতে অর্থাৎ মোড়ে

ক্ষমতার সাথে থাকতে চায় না আর ওই কাজ করবে এইগুলো সব ভিজিলেন্সের এতে আওতায় পড়তে পারে যেহেতু ওনার স্ত্রী মনে হচ্ছে প্রধান ভিজিলেন্সের আওতায় পড়তে পারে সাথে সাথে আমরা সব তথ্য তুলছি ওই জায়গার জেল নাম্বার কি আছে না আছে প্রয়োজনে ইডিকে আমরাও জানাবো যেগুলো তদন্ত করা হোক অ্যাকচুয়ালি সম্পত্তিগুলো কোথা থেকে এসেছে রাকেশ রায় চৌধুরী গ্রেপ্তার হচ্ছেন না বা কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না উল্টে শোনা যাচ্ছে যে গণমাধ্যম কর্মীদের বিরুদ্ধে নাকি তিনি অভিযোগ দায়ের করেছেন পুলিশে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে গলা টিপে ধরার চেষ্টা করা হয় তথাকথিতভাবে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়াকে বলা হয় প্রেসকে বলা হয় সাংবাদিক স্বাধীনতায় দেশ একশো একান্ন তো চলে গিয়েছে মানে ভাবতে পেরেছেন কোন জায়গায় আমাদের পৌঁছাচ্ছে এই ওই আপনারা শুধু আমার বিপক্ষে কেন খবর করবেন আপনারা আমি টুটি টিপে ধরছি বলে কিন্তু আমার মধ্যে দেখেছেন কোনো আমার দিয়ে আমি উদাহরণ দিচ্ছি আমার বিপক্ষে খবর হতেই পারে তা বলে আমি সাংবাদিকদের টুটি আপনারা ধরবো এটা আমাদের সারা দেশে চলছে পশ্চিমবাংলাও চলছে এটা বন্ধ হওয়া দরকার সাংবাদিককে পূর্ণ সহযোগিতা করা দরকার স্বাধীনভাবে কাজ করতে দেওয়া দরকার তবে হলুদ সাংবাদিকতার আমি চরম বিরুদ্ধে যারা টাকার বিনিময়ে খবরকে বিভিন্ন ভিন্নভাবে প্রেজেন্ট করে তাদের বিরুদ্ধে আমি তিলত্তমা কালি নৱ ন